হাই ফ্রেন্ডস, আপনাদের প্রিয় ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। গুপ্তধনের সন্ধানে আমরা এগিয়ে চলেছি একের পর এক এপিসোড নিয়ে। ফ্রেন্ডস, প্রথমে নিফটির কয়েকটা কথা বলি। বর্তমান নিফটি যে পি, সেটা প্রায় 22.7 এবং আর্নিং পার শেয়ার হচ্ছে 968.4। ফ্রেন্ডস, এই লেভেলটা কিন্তু খুব বেশি হাই ভ্যালুয়েশনের কথা বলছে না নিফটির ক্ষেত্রে, কিন্তু বেসড অন গ্লোবাল সিনারিও এবং অন্যান্য কথা মাথায় রেখে আমরা যে বর্তমান নিফটির যে পরিস্থিতি, সেক্ষেত্রে নিফটিতে 10-12% কোনো না কোনো বাহানাতে কারেকশন আশা করতে পারি। প্রথমত হচ্ছে ফ্রেন্ডস, ইলেকশন আসছে, আবার ওদিকে সাউথ মানে গালফ কান্ট্রিগুলোর সঙ্গে আমেরিকা ইসরায়েলের ঝামেলা যে পর্যায়ে আছে সেটা কিন্তু অত বেশি এসকালেটিং নয়, কিন্তু নিফটি আবার একটা নিজার ডাউনের দিকে মুভমেন্ট দিলেও দিতে পারে। বর্তমান নিফটি যে জায়গাটায় আছে সেই জায়গা থেকে নিফটির বড় কোনো হাই কারেকশন দেওয়ার সম্ভাবনা খুবই কম। 10-12%-এর কারেকশন দেবে কোনো না কোনো বাহানাতে, যদি দেয়। সুতরাং এই কথাটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। দ্বিতীয়ত বলি, যদি আমি প্রত্যেক দিনই কিছু না কিছু নিফটি ইন্ডেক্স নিয়ে বলছি, আজকে আমি বলছি নিফটি স্মল ক্যাপ 250 ইন্ডেক্স নিয়ে। আপনি যদি দেখেন নিফটি স্মল ক্যাপ 250 ইন্ডেক্সের চার্ট, সেটাও কিন্তু এর আগের দিন যেটা দেখিয়েছিলাম মাইক্রো ক্যাপের ক্ষেত্রে, এখানেও কিন্তু একই রকমের কন্ডিশন দেখা গেছে। অর্থাৎ মানে মাত্র এক বছরের মধ্যে এই ইন্ডেক্স প্রায় ডবল হয়ে গেছে। সুতরাং এই ইন্ডেক্সগুলোর যে সমস্ত শেয়ার আছে সেই শেয়ারগুলোর মধ্যে বড় কারেকশন আসলেও আসতে পারে, যেটা যার যার পোর্টফোলিওতে ওই সমস্ত শেয়ার আছে তারা ছাড়া সবাই কিন্তু সেটাকে উপলব্ধি করতে পারবে না। ফ্রেন্ডস, যে ব্যবসা আপনি বোঝেন যে ব্যবসা ভবিষ্যৎ আপনি দেখতে পাচ্ছেন সেই সমস্ত ব্যবসার শেয়ার কেনা ছাড়া যে ব্যবসা আপনি বোঝেন না সেই সমস্ত বিজনেসের শেয়ার কেনা থেকে আপনারা একটু দূরে থাকার চেষ্টা করুন, এটাই কিন্তু আমার অনুরোধ। কিন্তু কোনো কারণে 10-12% মার্কেট যদি নিচে পড়ে আপনারা মার্কেট ছেড়ে চলে যাবেন, এটা কিন্তু ঠিক কথা নয়। মার্কেট যখন নিচে আসবে তখন আপনার পছন্দের শেয়ারগুলোকে আপনি যত সস্তা দামে কিনতে পারবেন, মার্কেট যখন উপরে যাবে তখন কিন্তু আপনি সেখান থেকে ভালো বিজনেস পাবেন। যাক ফ্রেন্ডস, আজকে আমি পাঁচটা কোম্পানি নিয়ে চর্চা করব। পাঁচটা কোম্পানির যে ইয়েটা হচ্ছে, এক হচ্ছে ইউনিপার্স, দুই ক্লিন সায়েন্স, অ্যালকালামাইন্স, জিএমএম ফটলার, সিরকা পেন্টস। ইউনিপার্স যে কোম্পানিটা, এই কোম্পানিটা কিন্তু ইঞ্জিনিয়ারিং সলিউশন দেয়। আমি ছোট্ট করে ওর ওয়েবসাইটে গিয়ে দেখাই যদি যে ওরা কি প্রোডাক্ট প্রোভাইড করে। ফ্রেন্ডস, হাইওয়ের ওপরে যখন কোনো বড় ইঞ্জিনিয়ারিং কোনো ডিভাইস, লরি, বাস, সেগুলো যখন সমস্যার মুখে পড়ে, সেগুলোকে রিপেয়ার করার জন্য যে সমস্ত অ্যাসেসরিজ লাগে সেই সমস্ত অ্যাসেসরিজ এরা তৈরি করে। বুঝতে পেরেছেন? তাহলে এক কথায় আমি বলতে পারলাম যে মোটামুটি মূল যে ব্যবসাটা, ওই ধরনের জিনিস কিন্তু এরা তৈরি করে। তো এই কোম্পানিটার কিন্তু ম্যানেজমেন্টের কমেন্ট্রি আমি শুনে যেটা বুঝেছি, এই কোম্পানির মধ্যে কিন্তু বিজনেস অপরচুনিটি অফুরন্ত আছে, বা এই বিজনেসটা কিন্তু আগামী কয়েক বছর ধরে খুব ভালোভাবে চলতে পারে। তো সেই নিরিখে শেয়ারটা হাই গেছিল 721, বর্তমানে ধরুন 600-র রেঞ্জে পাওয়া যাচ্ছে, অর্থাৎ 16-17% নিচে পাওয়া যাচ্ছে। কোনো রকমের ডিপ বা প্রতি মাসে মাসে কিন্তু আপনারা এই কোম্পানিটার দিকে অবশ্যই নজর দেবেন। নেক্সট কোম্পানি হচ্ছে ক্লিন সায়েন্স অ্যান্ড টেকনোলজি। এটাও কিন্তু one kind of chemical company. Clean science and technology এটা হচ্ছে একটা ধরুন বিভিন্ন ধরনের যে কেমিক্যাল ইয়ে থাকে সেটার জন্য এরা কিন্তু কেমিক্যাল ম্যানুফ্যাকচারিং করে গ্লোবালি। মূল জায়গাটা হচ্ছে ফ্রেন্ডস, এই লেভেলটাতে আমাদেরকে কিন্তু সেই সমস্ত কোম্পানি চুজ করতে হবে যেগুলো কারেকশানে পাওয়া যাচ্ছে, যেগুলো লাফাচ্ছে, আমরা কিন্তু সেই সমস্ত কোম্পানিকে অ্যাভয়েড করব। যেমন ধরুন 2700 টাকা হাই করেছিল, বর্তমানে প্রায় 1461 লেভেলে পাওয়া যাচ্ছে এবং উপর থেকে প্রায় 45% ডাউনে পাওয়া যাচ্ছে।
ভালো কোম্পানি বা তার কোম্পানির যে রেজাল্ট এবং যে তার লোন বা লায়াবিলিটি, এগুলো কিন্তু খুবই ভালো। সুতরাং এই শেয়ারটাকেও কিন্তু আপনারা অল্প অল্প করে কিনে, যাই কিনুন না কেন, আপনাদের অবজেক্টিভটা কিন্তু একটু 5-6 বছরের জন্য হতে হবে। আর নেক্সট হচ্ছে অ্যালকালামাইন্স, সেটাও 4750 হাই করেছিল, বর্তমানে 2155-তে চলছে, প্রায় 58% ডাউনে পাওয়া যাচ্ছে। এই শেয়ারটাকেও আপনারা কিন্তু নজরে রাখুন। এবং এর সম্বন্ধীয় আর একটা কোম্পানি জিএমএম ফডলার। ফ্রেন্ডস, বাল্ক কোয়ান্টিটিতে যখন কেমিক্যাল তৈরি হয়, তার কেমিক্যাল রাখার যে কন্টেনারের যে ইন্টারনাল পোর্শনটা, কেমিক্যাল কিংবা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার জন্য যে সমস্ত স্পেশাল কন্টেনার তৈরি হয়, সেই কন্টেনারের ইন্টারনাল যে সমস্ত জিনিস তৈরি করে জিএমএম ফডলার। যেহেতু কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে স্লো ডাউন চলছে, সেই কারণে কিন্তু এই জিএমএম ফডলারটাও কিন্তু 2300-র হাই থেকে বর্তমান 1343-এর নিচে পাওয়া যাচ্ছে। প্রথাগতভাবে দেখা গেছে হিস্টোরিক্যালি যে কোম্পানি, এই সমস্ত কোম্পানি কিন্তু রিবাউন্ড করবেই করবে। হতে পারে আরো এক বছর আপনাকে রিটার্ন দেবে না, কিন্তু যেদিন রিটার্ন দেবে সে কিন্তু শেয়ার প্রাইসকে 3 থেকে 4 গুণ করে তবেই ছাড়বে। অর্থাৎ তারা ফান্ডামেন্টালের সঙ্গে মিলিত হয়ে তারা কিন্তু শেয়ার প্রাইসের অ্যাপ্রিসিয়েশন করে। এরপরে আর একটা ছোট্ট কোম্পানি সিরকা পেন্ট, ইটালিয়া মেনলি এই মানে কোম্পানিটা ইটালিয়ান পেন্ট নিয়ে এসে ইন্ডিয়াতে ব্যবসা করতো, উডেন পেন্টস মেনলি, মানে কাঠের উপরে যে সমস্ত পেন্ট লাগানো হয়। কিন্তু বর্তমানে ওরা কিন্তু সমস্ত সেক্টরেই কিন্তু ওরা কিন্তু এই পেন্টস ব্যবহার করছে। 444 হাই গেছিল, বর্তমানে শেয়ারটা 355 রেঞ্জে ট্রেড করছে। সেক্ষেত্রে প্রায় 20% নিচে শেয়ারটাকে পাওয়া যাচ্ছে। তো এই অবস্থাতে কিন্তু আমি বলবো এই কোম্পানিটা, এটাও কিন্তু অত্যন্ত ছোট কোম্পানি, এই কোম্পানিটার দিকেও কিন্তু আপনারা নজর রাখার চেষ্টা করুন, কারণ এই কোম্পানিটারও কিন্তু ভবিষ্যৎ ভালো। তো ফ্রেন্ডস, মূল কথা হচ্ছে মার্কেটে কারেকশন আসবে যাবে, কিন্তু যে ব্যবসাগুলো আপনারা বোঝেন সেই ব্যবসাগুলোকে আপনারা যদি খারাপ টাইমে, অর্থাৎ মার্কেট যদি 10-15% কারেকশন দেয়, সেই সময় যারা কিনবে তারা কিন্তু সবচেয়ে বেশি লাভবান হবে। রিটেল ইনভেস্টাররা সাধারণত ওই সমস্ত টাইমে মার্কেট ছেড়ে পালিয়ে যায়। এবং আপনি যদি হিস্টোরিক্যালি কারেকশনের যে পিরিয়ডটা সেটা দেখবেন 2-3 মাস, খুব বড় সমস্যা হলে দীর্ঘায়িত হয়। ফ্রেন্ডস দেখুন, বড় কারেকশন করোনা মতো জিনিস হলে বড় কারেকশন হবে, ব্যাংক কোনো একটা বড় ব্যাংক কোলাপস হলে তখন কিন্তু বড় কারেকশন হবে, কিন্তু ছোটখাটো ঘটনার জন্য 2-3% কারেকশন হতে পারে, 15-20%-এর কারেকশন অসম্ভব। দ্বিতীয়ত হচ্ছে ইলেকশনে যদি ধরুন মোদী সরকার পড়ে যায় তাহলে কিন্তু বড় কারেকশন হবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু ওই সমস্ত জিনিসকে মাথায় রেখে আপনারা কিন্তু মার্কেটের শেয়ারগুলোকে চুজ করুন এবং আমি বলছি আগামী 5-6 বছরে আপনারা কিন্তু ভালো একটা পোর্টফোলিও তৈরি করতে পারবেন। ফ্রেন্ডস, এই চ্যানেল যদি আপনাদের ভালো লাগছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন এবং কমেন্ট করুন। আপনারা চ্যানেলটাতে যে সমস্ত শেয়ারগুলোর বলা হচ্ছে সেগুলো আপনাদের কেমন লাগছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।